আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসছি নিশ্চিন্তপুর নাঙ্গলকোট কুমিল্লাতে মাইনুদ্দিন ভাইয়ের বাড়ির কাজে। তো মাইনুদ্দিন ভাই আমাদের সাথে পাশেই দাঁড়িয়ে আছেন। তো এই বাড়িটি আমরা তিনতলা, মূলত তিনতলা ফাউন্ডেশন দিয়ে বর্তমানে একতলা বাড়ির কাজটা হবে, আস্তে আস্তে উপরের দিকে কাজটা উঠবে। তো অনেকেই অনেক ডিজাইন করেন। তো এই বাড়ির ডিজাইনটা আমরা প্রথমে ভাই আমাদের সাথে যোগাযোগ করেন এবং পরবর্তী সময়ে আমরা বাড়ির ডিজাইনটি ওনাকে প্রাথমিক ফরম্যাট এবং পরবর্তী 3D show others বিষয়গুলো হ্যান্ডওভার করি। তো আলহামদুলিল্লাহ ওনার চাহিদার আলোকে আমরা ডিজাইনটি করে দিয়েছি। তো এই ডিজাইনটি আমরা কিভাবে করলাম সেই বিষয়টা দেখাবো। বাড়িটা বর্তমানে এই শেপে একতলা হবে। এখানে ফ্রন্টের অংশটা দেখতে পাচ্ছেন, এখানে ছোট্ট একটি টেরেস হবে ডিজাইনের জন্য, দুই পাশে বারান্দার ক্যাটালগ। এখানে ইম্পর্টেন্ট একটা বিষয় হচ্ছে এই বারান্দার ক্যাটালগটা আমরা দেখি সবসময় সাইডে হয় এবং এখানে ফাঁকা থাকে কোনো, কিন্তু ওনার ইচ্ছা হচ্ছে এখানে ফাঁকা থাকবে না, অর্থাৎ আমার এন্ট্রেন্স এবং বারান্দা বরাবর থাকবে, সেই কারণে এটা এইভাবে করা, একটু ভিন্ন আঙ্গিনায় উনি কাজটা করেছেন। এবং এই বাড়িটার কালার কম্বিনেশন একেবারে বাস্তব রিয়েলিটিভাবে করা হয়েছে। এখানে লুবার দেওয়া হয়েছে টয়লেটের অংশে এবং বক্স করে সুন্দর করে জানালার ক্যাটালগগুলো দেওয়া হয়েছে এবং বারান্দাতেও কিন্তু একটু ডিজাইন রাখা হয়েছে যাতে দেখতে খুব সুন্দর লাগে, উপরে বিট দেওয়া আছে। তো এই ছিল বাড়িটির 3D অংশ এবং রুফটপটাও দেখানো আছে। তো আমরা এই বাড়িটি মূলত তিনতলা ফাউন্ডেশন নাঙ্গলকোট মাইনুদ্দিন ভাইয়ের জন্য নিশ্চিন্তপুর। এখানে আমাদের অফিস অ্যাড্রেস সব কিছু দেওয়া আছে। 1318 স্কোয়ার ফিটের এই বাড়ির ডিজাইনটি আমরা উইদাউট কার্নিশ ছাড়া 1318 স্কোয়ার ফিটের এই বাড়িটি। তো বাড়িটি হচ্ছে প্রথমে আমাদের এন্ট্রেন্স, এখান দিয়ে এন্ট্রেন্স করব আমরা। তো এর আগে বললেন এই বাড়ির জন্য 41 ফিট 6 ইঞ্চি বাই 32 ফিট 8 ইঞ্চি জায়গা লাগবে বারান্দা সহ। আর মেন বিল্ডিংটা হচ্ছে 38 ফিট 1 ইঞ্চি বাই 32 ফিট 8 ইঞ্চি। এই ছিল আমাদের বাড়িটার টোটাল সামনের টোটাল এরিয়া। এবং আমরা প্রথমে এন্ট্রেন্স করবো সিঁড়ির নিচ দিয়ে, দুই পাশে দুইটি ডেলনি সিস্টেম রাখা হয়েছে, দুই পাশে দুইটি বারান্দা রাখা হয়েছে 9 বাই 3 ফিট এবং 11.5 বাই 13, দুই পাশে দুইটি বেডরুম, পেছনে হচ্ছে 11.5 13 দুইটি বেডরুম এবং মাঝখানে একটি কিচেন 8 ফিট বাই 8 ফিট এবং এইখানে ড্রয়িং ডাইনিং স্পেসটা হচ্ছে 17.5 বাই 10। এখানে দুইটি টয়লেট 7 ফিট বাই 5 ফিট। এখানে একটি নামাজের ঘর 7 ফিট বাই 4 ফিট হচ্ছে টয়লেট এবং 7 ফিট বাই 5.5 ফিট হচ্ছে নামাজের ঘরটি। প্রিয় ভিউয়ার্স, আমরা সবসময় যে বিষয়টা বলি যে আমরা মুসলমান হয়ে অনেকেই একটি নামাজের ঘর রাখি না। সবাই চেষ্টা করবেন একটি নামাজের ঘর, একটি অজুখানা বিল্ডিংয়ের ভিতর রাখার জন্য। আমরা মাসালা অনুযায়ী অজু টয়লেটে না করাই বেটার। সেক্ষেত্রে আপনারা একটা অজুখানা এবং একটি নামাজের ঘর রাখাটা খুব চেষ্টা করবেন। আমরা যত হিন্দু ধর্মের ড্রয়িং করি ওরা কিন্তু পূজা ঘরটা বাধ্যতামূলক রাখে, কারণ ওরা ধর্ম বুঝে যে আসলে আমরা পবিত্রতার একটা বিষয় কাজ করে। তো আমরা মুসলমান হয়ে আমরা আসলে এই বিষয়টা অনেকে মাথায় আনতে পারি না। বিল্ডিংটা অনেক বড় হবে, বাট একটা নামাজের জন্য আলাদা জায়গা নিব, সেই জিনিসটা আমরা মাথায় রাখতে পারি না। সেই কারণে চেষ্টা করবেন এরকম বিষয় মাথায় আসার জন্য যেটাতে আমরা ধার্মিকভাবে লাভবান হতে পারবো, সেই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। তো এই ছিল টোটাল বাড়িটার অবস্থা এবং 16 কলামে এই বাড়ির ডিজাইনটি করা। তো আপনারা চাইলে কিন্তু বাড়িটা ছোট বড় করে আদার্স শেপ করে আপনি বাড়িটা ডিজাইন করে নিতে পারবেন। ভাই চাইলে কিন্তু চারটি টয়লেট দিতে পারতো, কিন্তু উনি চারটি টয়লেট না দিয়ে তিনটি টয়লেট দিয়ে একটি নামাজের ঘর রেখেছেন। যাক, আলহামদুলিল্লাহ, ভাইকে ধন্যবাদ এরকম চিন্তা আনার জন্য। অনেকেই বলেন ইঞ্জিনিয়াররা দিতে পারে না। আসলে ভাই আমরা পারি, আমরা চাইলে দিতে পারি, কিন্তু আপনার চাহিদা থাকতে হবে, কারণ জায়গা আপনার, আপনি ব্যবহার করবেন, আমরা বলবো কিন্তু আপনাকে সেটা করতে হবে। তো এখানে আমরা লেআউটের অংশ সহ টোটাল এখানে 3D structure, architecture, electric, plumber, estimate, complete ডিজাইনটা এখানে দেওয়া আছে। আমরা চেষ্টা করি আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি অবশ্যই সুন্দর এবং আধুনিক মানের হোক, কিন্তু সেই বাড়িটা ডকুমেন্টটা যদি একুরেট হয়, বাড়ির কাজটাও একুরেট হবে। কারণ বাড়ির কাজ ডকুমেন্ট ছাড়া বাড়ির কাজ একুরেট করা সম্ভব না। মিস্ত্রি অনেক সময় তার নিজ ইচ্ছা মতন কাজ করবে, কিন্তু মেজারমেন্ট থাকলে আপনি আজকে কাজ ভুল করলে কালকে আপনি সেটা ধরতে পারবেন। সেই অংশটা একটা ডকুমেন্ট হিসেবে রাখা দরকার। তবে ভালো ড্রয়িং নয়, ভালো মিস্ত্রিরও প্রয়োজন আছে, ভালো ডিজাইনের পাশাপাশি ভালো মিস্ত্রি, ভালো ঠিকাদার, ভালো কাজেরও প্রয়োজন আছে, ভালো ম্যাটেরিয়ালসেরও প্রয়োজন আছে। এবং সর্বশেষ হচ্ছে যখন আপনি কাজ চলমান থাকবে তখন ইঞ্জিনিয়ার দিয়ে জায়গা দেখাশোনাটার প্রয়োজন আছে। অনেক সময় বিল্ডিংয়ে অনেক ভুল ত্রুটি হয়ে যায়, সেটা আমরা আসলে স্বাভাবিকভাবে বুঝি না মালিক পক্ষ। তো প্রিভিয়াস এই ছিল আমাদের আজকের বাড়ির ডিজাইনের আপডেট। আমরা ইনশাল্লাহ সারা বাংলাদেশে 55 জেলায় 500 প্লাস বাড়ির ডিজাইন নিয়ে কাজ করতেছি। আমাদের Nangalkot office, Comilla Kotbari office, Dhaka office এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে আপনার স্বপ্নের সেই বাড়ির ডিজাইনই করে নিতে পারেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।